Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর রোজা তো চলেই এলো দেখতে দেখতে, আর সেই জন্য আজকে আমাদের বাড়িতে একটু খতম পড়ার ব্যবস্থা করা হয়েছিল। তাই ছোট ছোট মাদ্রাসার বাচ্চারা এখনই চলে আসবে, ওরা একটু পড়াশোনা করবে। আর সেই জন্য সকাল সকাল ঘরটা ফ্রেশ করে নিয়েছিলাম, নতুন বেডশিট পেতে নিয়েছে। আর এই দেখো আমি একদিক দিয়ে গোছাচ্ছি আর ও একদিক দিয়ে ঘোটাচ্ছে। আর যাই হোক দেখো বলতে বলতে ওরা চলে এসেছিলো, বাচ্চাগুলো ওপরে নিচ করে ওরা বসে পড়েছিল, অনেকজন ছিল। আর এবার ওরা খতম পড়বে, প্রতি বছরই আমার পিসি এটা করে। তাই ওদেরকে সকাল সকাল টিফিনে লুচি, তরকারি আর চা বিস্কিট দিয়ে আমরা এদিকে রান্নার কাজে লেগে পড়েছিলাম। আজ কিন্তু রান্নার অনেকটাই দায়ী দায়িত্ব, কারণ ওরা সতেরো জন, আমরা তিনজন, মোট কুড়ি জন ছিলাম আমরা। তো কুড়ি জনের রান্নাবান্না মোটেই কম নয়। আর সেই জন্য দেখো এখানে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, আর চিকেনের রান্নার দায়িত্বে কিন্তু আমি ছিলাম। আর এদিকে পিসি মাছ ভাজা করছিল, মাছ ভাজা হবে, তারপর মাছের ঝোল হবে, সেই জন্য এইদিকে মাছ ভাজাটা, মাছ রান্নাটা পিসি করছিল। এই দেখো প্রায় ভাজা হয়েই গেছে, আর আমার চিকেনটা প্রায় রেডি হয়ে গেছে দেখতে দেখতে। আর তারপর আমাদের তাছাড়াও হবে আজকে ডিম লাল, ডাল, চিংড়ি মাছ আলু দিয়ে। এই যে এখানে রান্নার কাজ চলছে চিংড়ি মাছ আলু দিয়ে, আর তার সঙ্গে চাটনি আমের আর রসগোল্লা। তো এতগুলো আইটেম আমাদের এখন করতে হবে, তো সেই জন্য তোমার তোমাদের ছোটো ছোটো করে দেখানোর চেষ্টা করেছি। এত এত কিছু রান্নার আইটেম আছে আর এতজন লোক খাবে বুঝতেই তো পারছো। এইখানে মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। আর তারপর ওদের পড়া শেষ, ওরা নামাজ পড়ে চলে এসেছে। আর আমরা এখন প্লেট গ্লাস সব কিছু রেডি করছিলাম। আর ওদিকে দোয়াদানি শুরু হয়ে গেছিলো, সবাই দোয়া করে নেওয়ার পর ওদের খেতে দিয়ে দেবো। তো দোয়া হয়ে যাওয়ার পর এখানে আমরা এক ডাইনিং রুমে টেবিলগুলো সরিয়ে দিয়ে সব ছোটো বাচ্চাদেরকে আগে খেতে বসিয়ে দিয়েছিলাম, আর বড়রা পরে খাবে সেই জন্য। আর দেখো জাভেদ সব সবাইকে প্লেট দিচ্ছে। জাভেদ কিন্তু আজকে অনেক কাজ করেছিল বাড়িতে, ডিম লাল থেকে শুরু করে স্যালাড দেওয়া, প্লেট দেওয়া সবগুলোই ও একা হাতে করেছিল, আর বাদবাকিগুলো আমরা করেছিলাম। তো আজকে কিন্তু বাড়িতে অনেক কাজ ছিল, তবু আমি সব তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। প্লিজ সঙ্গে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিতে প্রেস করে দিয়ে ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।